সেই মহেন্দ্র খান ট্রফি তুলে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় তারেক স্যার, তানভীর স্যার এবং রইসুদ্দিন স্যার।
টিম ডাইসিন গ্রিনকে কিন্তু রানার্স আপ তুলে দিচ্ছেন এই মুহূর্তে।
করতালি করতালি জোরে করতালি হবে।
এই তো গুড গুড গুড, ডাইসিন গ্রিন সিরিয়ালে দাঁড়ান, সিরিয়ালে। হ্যাঁ, আবার ডাইসিন গ্রিন, ডাইসিন গ্রিনের সকল প্লেয়ারকে কিন্তু আমাদের জিএম স্যার
হ্যাঁ, ডাইসিন গ্রিন, ডাইসিন গ্রিন, ওই মাইনুল যাও। রিয়ান
এক সিরিয়ালে কিন্তু সবাই সকলকে মেডেল পরিয়ে দিচ্ছেন।
এই ইমদাদ ভাই লাগবে না, ইমদাদ ভাই তো এমনি।
তালি হবে, তালি, এটা কিন্তু সবচেয়ে, হ্যাঁ নিচে, হ্যাঁ ছবি তো হবেই।
এটা আপনার, এটা আপনার, এটা স্যার, এটা এটা হ্যাঁ রেখে দেবো স্যার, এটা থাকে, এটা আমাদের থাকে।
শোনো, আসে
ভিডিও করে নাও মারু, ভিডিও করে নাও।
ডাইসিং রেডের খেলোয়াড়দের কিন্তু এখন অলরেডি।
ক্লিন বোল্ড রাজু ভাই, অনেক কষ্ট করছে আমাদের রাজু ভাই। বোল্ড, ক্লিন বোল্ড রাজু ভাই, পাঁচ উইকেট। ডাইসিন রেড।
ডাইসিন গ্রিন এবং ডাইসিং রেড খেলার পরে এখানে কালাই রুটি খাবার ব্যবস্থা হয়েছে। কালাই রুটি রান্না হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি কালাই রুটি রান্না হচ্ছে। থেকে নিই। এখানে কি হচ্ছে স্যার? কালাই রুটি।
বাটি নাই।
এ লাকড়ি আনাও না জি।
এখানে কালাই রুটি তৈরি হচ্ছে।
ওরে বাবা রে, লাইভ করছেন?
অবশ্যই লাইভ চলতেছে। এখানে কালাই রুটি তৈরি হচ্ছে, কালাই রুটি।
এ সবাই সিরিয়াল মুখে দিকে করো। এই রকি, এ মুখ এমনি রুটি খাবি না, মনে কর।
রুটি খাইতে হলে চাইতে হইব ক্যামেরার সামনে যে রুটি দেন।
এটা দেখার জন্য কয়েকটা বানাতে হতো।
কই হয়েছে আমার একটা দেন না। এখনো হয়নি, সময় লাগে।
সাবাস সাবাস, পাঁচটা ছয় মেরে হোক ভাই, এবার রাগ নাই ভাই।
আর মাত্র একুশ রান জিততে হলে বারোতম ওভার খেলা দ্বিতীয় বলে জানি না কি হবে না। দু রান যোগ হলো, আরো দুটি রান যোগ হলো। হবে না বিপু রাসেল ফিল্ডিং, মিস্টার বিপু, শাখাত হোসেন বিপু লুকিয়ে লুকিয়ে বল করে মিস্টার বিপু। পলাশ ভাই বল করলো, ক্লিন বোল্ড হয়ে গেল রাসেল। ষষ্ঠ উইকেটের পতন সম্ভবত। একশো পঁয়ত্রিশ, আঠারো রান রান লাগে জিততে হলে আঠারো, একের পর এক উইকেট।
চান সোহেব ভাই, কোনো রান হবে না। তেরোতম ওভারে খেলা শেষ, তেরো ওভার।
আমি হ্যাঁ, এবার ম্যান অফ the match না, দৌড় দৌড় দৌড়ের পরে ম্যান অফ the match.
ছবি তুলে নিয়ে দাঁড়ান,
Thank you, thank you sir. এই ছবি নাও, ছবি নাও।
হ্যাঁ, শুনে নিচ্ছি।
দাঁড়ান একটু দাঁড়ান, ছবি তুলে নি।
এবং আমাদের টুর্নামেন্টে এরপরে এরপরে আসান স্যারকে রিকোয়েস্ট করবো সামনে আসার জন্য।
ওকে, অভিনন্দন অভিনন্দন, হাততালি।
স্যার আসেন, আসেন, আসেন।
আসেন, এগুলো বলা যাবে না দৌড়ে আবার কি সবাই দাঁড়ান।
রশিদ স্যার সামনে আসেন, তারেক সাহেব সামনে যান। প্রথম পুরস্কার দৌড় প্রতিযোগিতায়
দৌড় প্রতিযোগিতায় প্রথম পুরস্কার
এক্সেলেন্ট। হ্যাঁ, ছবি তোলেন। হ্যাঁ, দৌড়ে ফার্স্ট। এরপরে সিরিয়াসলি যে পুরস্কারটা আমাদের দেওয়া দরকার সেটা স্ট্যান্ডিং not Razzak. Hasan স্যারকে রিকোয়েস্ট করবো, রশিদুল স্যারকে রিকোয়েস্ট করবো, দুজন আসেন, Hasan sir এবং রশিদুল স্যার।
man of the man of the match.
যৌথভাবে রাজ্জাককে অভিনন্দন, এক্সিলেন্ট খেলেছে সে।
সাবাস বেটা।
ধন্যবাদ, ধন্যবাদ। এবার চ্যাম্পিয়ন্স ট্রফি রশিদুল
চারিদিক শুধু রেড আর রেড। আমাদের দুইজন সেরা প্লেয়ার টিম গ্রিনের।
নিয়ে আসো সবাই মিলে।